আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা দেখাবো আমাদের নানির হাতের খুবই মজাদার একটি খাবার লইট্টা শুটকির ভুনা। লইট্টা শুটকি ভুনার জন্য প্রথমে একটি কড়াইতে পেঁয়াজ, রসুন ও লবণ দিয়ে পেঁয়াজটা হালকা নরম করে নেবেন। এরপর দিয়ে দিবেন পরিমাণ মতো তেল। শুটকি ভুনায় একটু বেশি পরিমাণ তেল দিবেন। এরপর পেঁয়াজ রসুন হালকা বাদামি হওয়ার পর এর মধ্যে গরম পানি দিয়ে ধুয়ে রাখা লইট্টা শুটকিগুলো দিয়ে ভেজে নেবেন। পেঁয়াজ রসুনের সাথে শুটকি ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়া ও বেশি পরিমাণের মরিচের গুঁড়া দিয়ে দিবেন। মরিচের গুঁড়া একটু বেশি পরিমাণ হলে খেতে বেশি ভালো লাগে শুটকিতে, তবুও ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এরপর কিছু কাঁচামরিচ দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। এই তো পানি শুকিয়ে গেলেই তৈরি হয়ে যাবে মজাদার লইট্টা শুটকি ভুনা। Thank you so much for watching and please subscribe our channel Cook and Chill with JR.